আর যেহেতু প্রথম দিন, তো সেই জন্য আমার মনে হয় যে সমস্ত অভ্যাসগুলো আমাদের ব্যক্তিগত জীবনে অনেক অসুবিধার সৃষ্টি করেছে, সেই সমস্ত অভ্যাসগুলোকে আজ থেকে বাদ দিয়ে দেবো, এরকম একটা প্রতিজ্ঞা করা। যে সমস্ত অভ্যাস মানুষকে দেখবে, এই ভালোবাসা না অভ্যাস, ভালোবাসা মানে সে তো চাওয়া পাওয়ার বাইরে, যেখানে চাওয়া পাওয়া সেখানে ভালোবাসা নাই। ভালোবাসা মানে যেটা, মানে যাকে ভগবান বলে, আর ভগবান মানে একটা বড় বাসা, ভালোবাসা মানে বিশাল বড় বাসা, যে বাসায় বিশ্ব ব্রহ্মাণ্ডে ঢুকে গিয়েও খালি আছে, এত বড় একটা হৃদয়। তো এইরকম একটা হৃদয়ের নাম ভালোবাসা। তো সেই কারণে আমরা সবাই সেই ভালোবাসা চাই, আর সেই ভালোবাসা পেতে চাই শুধু না, হতে চাই। ভালোবাসা পাওয়ার জিনিস না, হওয়ার জিনিস। যদি পাওয়ার হতো তাহলে দেওয়া নেওয়ার মধ্যে পৌঁছে যেত। তো সেই কারণে আমরা সবাই এই ভালোবাসাটাকে দেওয়া নেওয়ার মধ্যে আসতে চাই। তাই কিছুতেই অঙ্ক আর মেলে না। তো তাই বাবা মায়ের একটা গান শোন, গান শোন। বিহঙ্গরে মুক্ত হওয়ার নেশা হারা ইলি রে, হারা ইলি।